ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, তো সাধারণত ভাই আপনার ষাঁড় গরুর অনেক প্রোগ্রাম করছি আমরা।
জি, ষাঁড় গরুর ব্যবসাই করতাম আমি আগে।
আচ্ছা, আপনার খামারেও করছি, প্লাস আপনার হাটেও করছি কিন্তু আমরা অনেক প্রোগ্রাম।
জি জি জি।
তো আজকে যে সরাসরি আসলাম, কি ধরনের গরু দেখাবেন আজকে?
এখানে গরু আছে একটা, আমার কাছে তিনটা গরু আছে, তিনটাই মুন্ডি, এই সরি তিনটে জার্সি।
আচ্ছা
এর ভিতরে একটা আছে ব্ল্যাক জার্সি মুন্ডি, আর দুইটা আছে হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটায় জার্সির মধ্যে, এর মধ্যে একটা ব্ল্যাক জার্সি থাকবে, তাও সেটা মুন্ডি হবে।
জি জি জি, মুন্ডি হবে।
আচ্ছা, সবগুলো তো বাচ্চা সহ নাকি?
সব কটা বাচ্চা সহ ভাই।
আচ্ছা, আর দুধের কথা যেগুলো বলবেন অবশ্যই যেন কথা কাজে মিল থাকে ভাই।
কথা কাজে মিল না থাকলে আমার ফোন দিয়ে নেক্সট টাইম ফোন দিয়ে বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের এই তিনটা গাভী নিতে পারবে আর কি।
জি, এটা আমার নাম্বার। জি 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 জি।
আচ্ছা, তো
আর যদি কোনো দর্শক ভাই তিনটা গাভি একসঙ্গে নেয় তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
জি, আচ্ছা, তিনটা গাভী যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায় বাচ্চা সহ, তাহলে সারা বাংলাদেশের মধ্যে যে প্রান্তে যাক সে প্রান্তে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি, ফ্রি।
আচ্ছা, তো ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই।
জি, আচ্ছা, আর মোবাইল নাম্বারটা স্মরণে আছে ভাই?
মোবাইল নাম্বারটা 017 94 43 52 07।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ভাইয়া, তো চলুন দেরি করবো না, গরুগুলো আমরা দেখাই দিই দর্শকদের।
চলেন দেখান।
মাশাআল্লাহ ইমন ভাই, সিরিয়াল নাম্বার 1 একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী রাখছেন। কি জাতের গাভী এটা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি মুন্ডি গাভি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি। জার্সি তো সাধারণত লাল আমরা জানি।
না ভাই, ব্ল্যাক জার্সি হয় ভাই।
আচ্ছা, ব্ল্যাক জার্সি হয়।
জি জি জি,
আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত বলতে পারবেন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, এমনিতে তো সম্পূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1-এর একটা চমৎকার কোয়ালিটিফুল কিন্তু বাচ্চা সহ একটা গাভী।
লাগাই দাও বাচ্চা, লাগাই দাও, ধরেন বাচ্চাটা ধরেন।
বাচ্চা আছে তো সাথে?
হ্যাঁ, সামনে বাচ্চা আছে, জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এটা? জার্সি ষাঁড় বাচ্চা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। বয়সে কতদিন ভাইয়া বাচ্চাটা?
বয়স 3 দিন আজকে।
আজকে 3।
জি
ভাইয়া বাচ্চাটার বয়সে কতদিন?
ভাই, বাচ্চাটার বয়স 3 দিন ভাই।
আচ্ছা, 3 দিন।
জি, 3 দিন এখনো পুরো হয় নাই, আজকের দিন গেলে 3 দিন হবে।
এখনো তো বাচ্চাটাও তো আপনার মাশাআল্লাহ বেশ বড় সড়ো হয়েছে।
জি জি ভাই, বাচ্চাটা খুব গ্রোথফুল বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই গাভীটা যে বাচ্চা দিছে ভাইয়া, এটা কি প্রথমবার নাকি এর আগেও দিছে?
প্রথম প্রথম ভাই, একদম প্রথম।
প্রথমবার।
জি, দুই দাঁত, বুঝছেন, দুই দাঁতের বকনা গরু কে বলে।
মাশাআল্লাহ দর্শক, দুই দাঁতের একটা মানে বকনা থেকে সবেমাত্র গাভীতে পরিণত হয়েছে।
জি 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 জি
দর্শক দেখবেন আপনারা তলাবাটগুলো মাশাআল্লাহ চারটা নিপুল কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। অবশ্যই আপনারা যেহেতু গাভী নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আর কি।
জি
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে 1 ভাইয়া।
জি জি।
দুধের কেমন কি আমরা দিতে পারি রেকর্ড?
এটা দুধে আপনার 16 প্লাস।
16 litre plus.
জি, আমি এখানে, আমার এখানে আমি গতকালকে দোয়াইছি হচ্ছে আপনার ১৩ লিটার
জি। আচ্ছা আচ্ছা, তো পরিপূর্ণ দুধ আসতে তো ভাই একটু টাইম লাগে।
সকাল বিকাল দিয়ে। একটু টাইম ৩ দিন বাচ্চার বয়স ভাই,
আচ্ছা, 3 দিন বয়স, দর্শক দেখতে পাচ্ছেন। কিন্তু দুধের গ্যারান্টিটা থাকবে হচ্ছে আপনার ১৬ লিটার আর কি।
১৬ লিটার। জি,
এটা সারা বাংলাদেশে থাকবে।
সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, ভিডিওটা এখনই করছি, আমরা এখনই পাবলিশ করব। আর দর্শক কোনো ভাই
এখনই দিয়ে দিবেন, এখনই দিয়ে দিবেন।
যদি নিতে চান অবশ্যই গাভীটা নিতে পারবেন। দামে কেমন রাখবেন তাই বলেন।
দামে ভাই অন্য লোকে চাইলে আপনার লোকজন চাইলে দামটা চাইতে হচ্ছে ২ লাখ ২০ ৩০ চাইতে, তা চাবো না। যদি কোনো ভাই নেয় ২,৯৫,০০০ টাকা রাখবো ভাই।
১,৯৫,০০০ টাকা রাখবেন।
জি জি জি,
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
কিছু আলোচনার সাপেক্ষে কিছু কম হবে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
জি জি, পালানটা ভালো করে দেখান দর্শককে, পালানটা ভালো করে দেখান।
দর্শক এই যে উলান পালান দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ বেশ চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
চারটা নিপুল দেখাবেন ভাই, নিপুল চারটা দেখাবেন।
ভাইয়া সিরিয়াল নাম্বার 2 একটা বিশাল সাইজের গাভী রাখছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
এটা একটা জার্সি গাবি ভাই।
জার্সি গাভী, Indian jersey.
জি, ইন্ডিয়ান জার্সি। জি
সাথে তো একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, বাচ্চাটা জার্সি বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা জার্সি বাচ্চা, কি বাচ্চা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। বয়সে কতদিন?
বাচ্চার বয়স আনুমানিক আজ ৮-৯ দিন।
জি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এখন কি পরিপূর্ণ দুধ আসছে ভাইয়া?
পরিপূর্ণ দুধ পাচ্ছে ভাই।
আচ্ছা, এই যে বিশাল সাইজের আমরা এই যে ওলান দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে। কোনো ভাই যদি আপনার দুধের গ্যারান্টিটা জানতে চায় কেমন কি দিবেন গ্যারান্টি বলেন?
এটা ১৯ প্লাস দুধ থাকবে ভাই।
১৯ লিটার প্লাস দুধ থাকবে।
জি জি,
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওলান পালানটা মাশাআল্লাহ বেশ চমৎকার। পিছন থেকে যদি আপনাদের দেখাই সেটাও একটু লক্ষ্য করবেন, দেখবেন মাশাআল্লাহ।
চারটি বাট মিল গেছে, মিল গেছে ভাই, মিল গেছে।
দুধের গ্যারান্টি পাবে ভাই ১৯ লিটার।
১৯ প্লাস, হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, এটা সারা বাংলাদেশের জন্য থাকবে। আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে ভাইয়া?
৪ দাঁত ভাই।
৪ দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ ভাই।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন এবার সেটা বলেন।
এটা দাম রাখছি ভাই ২,৪০,০০০ টাকা।
২,৪০,০০০।
জি,
ভাই কথা বলা যাবে কি?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ভাই।
সেটা আলোচনা সাপেক্ষে।
জি
আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে কথা বলে নিতে হবে আর কি।
জি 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 জি,
আচ্ছা, তো সিরিয়ালের ২ নাম্বারটা দেখালাম, চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার ৩টা দেখাই।
দেখেন
ভাইয়া সিরিয়াল নাম্বার ৩-এ একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা ভাইয়া?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাইয়া।
Indian jersey মাশাআল্লাহ।
জি জি
এই সমস্ত গাভীর তো প্রচুর চাহিদা থাকে ভাইয়া, তো
জি জি, এগুলো সচরাচর খুব কম পাওয়া যায় ভাই, খুবই কম।
কম পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই কম পাওয়া যায় কিন্তু এই ধরনের গাভীগুলো। দাঁত বয়সে কেমন কি আছে ভাইয়া বলেন?
দাঁত বয়সে ভাই ৪ দাঁত ভাই।
৪ দাঁত।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা তো সুপার কোয়ালিটির বাচ্চা হয়েছে,
সুপার মানে হেভি পার্সেন্ট একটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তবে ভাইয়া বাচ্চাটার মধ্যে তো শাহিওয়ালের পার্সেন্ট আসছে।
বীজ দিতে যেমন ভাইয়া, যেমন বীজ দিবেন তেমনই হবে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি জার্সি পেটে যদি সাইলের বীজ দেন সাইলি বের হবে।
আচ্ছা আচ্ছা। তো সিরিয়াল নাম্বার 3-এর এই গরুটা যদি কোনো ভাই নিতে চায়, আমরা দুধের গ্যারান্টি কেমন দিব?
এটা দুধের গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার 17 লিটার ভাই।
17 লিটার।
জি
আচ্ছা, এটা সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে আর কি।
জি, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা তো দিনে দুইবার দহন করতে হবে ভাইয়া দর্শক।
দুইবার দুইবার, তিনবার করলে ভালো হয় ভাই।
আচ্ছা, তিনবার করলে ভালো হয়।
জি, তিনবার করলে ভালো হয়।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিব আমরা কত ভাই?
17 লিটার ভাই।
17 লিটার।
জি,
দর্শক লক্ষ্য করবেন 17 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, এবং মাজার শেপটাও বেশ কিন্তু ভারী চওড়া রয়েছে।
মাথাটাও দেখাই দেন দর্শককে।
হ্যাঁ দর্শকরা মাথাটা দেখবেন মাশাআল্লাহ।
টাকা আমারে দেখে দিবেন না, জিনিসটা দেখে দিবেন ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান যে গাভী সেটা কিন্তু মাথা থেকে বোঝা যায় ভাই। তো কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা দাম রাখছি হচ্ছে আপনার 2,25,000 টাকা। 25,000 টাকা।
2,25,000।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
কথা বলা যাবে ভাইয়া? আলোচনার সাপেক্ষে অল্প কিছু কম বেশি করে রাখা যাবে।
জি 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 জি
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 3 ছিল। চলুন পরবর্তীটা দেখাই। মোহন ভাই, এক এক করে তো আমরা তিনটা গাভী দেখাই দিলাম দর্শকদের।
জি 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 জি,
দর্শকরা তো সরজমিনে এসে দেখে নিতে পারবে,
সরজমিনে এসে দেখে দোয়াই নিতে পারবে।
দহন করে নিতে পারবে।
জি
আচ্ছা, আর কোনো ভাই যদি আপনাদের টাকাটা ব্যাংকে পেমেন্ট করে দেয় আর কি, মানে পুরোপুরি পেড করে দেয়, তো
জি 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 জি। না, আমার এখানে যদি কোনো ভাই গরু পছন্দ হয়ে থাকে, তাহলে যদি একটা বা দুটা পছন্দ হয়ে থাকে তাহলে সে হালকা কিছু বুকিং করলো, করার পরে সে ব্যাংকের মাধ্যমে টাকা লেন, হ্যাঁ, আর গরুটা আমি এখান থেকে আমার নিজ দায়িত্বে আমি তার বাসায় পৌঁছাই দিব।
জি টাকাটা পুরো টাকা দিয়ে গরুটা নিয়ে গেল। আচ্ছা আচ্ছা, আর এখানে তো যানবাহনের ব্যবস্থা আছে সারা বাংলাদেশ।
সব আছে ভাই, যানবাহনের, হ্যাঁ সব আছে
আচ্ছা, তো যাই হোক, এক কথায় সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে।
এখানে পাবে। জি জি, যদি মনে করে দর্শক ভাইরা এখানে থাকবে থাকবে খাবে, সেরকম সুবিধাও আছে এখানে।
আচ্ছা ভাইয়া আপনার না, আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার তো পরিচয় আমরা নিয়ে নিয়েছি শুরুতে, মোবাইল নাম্বারটাও নিয়ে নিয়েছি অলরেডি, স্ক্রিনের উপরে সেই নাম্বারটা সবসময় দেওয়া থাকবে।
জি,
ভাইয়া আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।